তোমারে পেয়ে গেলে শালার বিরাট সমস্যা হয়ে যাইত, সব কথা তোমারে বলা লাগত, লেখার মতন কিছুই পাইতাম না। দুপুরে হয়তো তোমারে পাইতাম ঠিকই, কিন্তু সরকার করা দুপুর পাইতাম না। পুরা বিকাল হয়তো তোমার লগে হাঁটা লাগতো, বিকালের বিষাদ পাইতাম না। সারা রাত তোমার লগে ফুসফুস কইরা কথা বলা লাগতো, রাত আর আমারে পাইতো কই। তোমারে পেয়ে গেলে আর আক্ষেপ করার মতো কিছুই থাকতো না। আক্ষেপের অভাবে সব ফাঁকা ফাঁকা লাগতো। তোমার দিক তাকাইলে তোমার চোখে ডুববা যাইতাম, পিঙ্ক ফ্লয়েডে আর ডুবা হইত না। তোমার ভালোবাসা পেয়ে গেলে হয়তো চায়ের কাপে ভালোবাসা একটু কম কম লাগতো। তোমারে পেয়ে গেলে তোমারে না পাওয়ার কষ্ট পাওয়া হইত না। তখন তখন শালার এই ছোটখাটো কষ্টগুলা জ্বালায় মারত। কাছ থেকে তোমার সৌন্দর্য দেখে ফেললে নর্দার্ন লাইট রে টর্চ লাইট মনে হইত। তোমার চুমু পেয়ে গেলে হয়তো খাবার দাবার সব তিতা তিতা লাগত, চিকনা শরীরে আরো অপুষ্টিতে ভুগতাম। তোমারে পেয়ে গেলে আর কোনো কিছুর পরোয়া করতাম না। তখন জগৎ সংসার ছারখার হইয়া যাইতে পারত। তাই তাই তোমারে পেয়ে গেলে আসলেই আসলেই শালার বিরাট সমস্যা হয়ে যাইত, বিরাট সমস্যা হইয়া যাইত।